ডেঙ্গুতে এক বছরে তৃতীয় সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। এর আগে দুই হাজার বাইশ সালে দুইশো একাশি জন মারা গিয়েছিল ডেঙ্গু আক্রান্ত হয়ে, যা এক বছরে দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু। দুই হাজার তেইশ সালে প্রাণ যায় সর্বোচ্চ এক হাজার সাতশো পাঁচ জনের। গত একদিনে আরও পাঁচ জনের মৃত্যুতে ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশে এক বছরে তৃতীয় সর্বোচ্চ মৃত্যু দেখল বাংলাদেশ। এ নিয়ে এইডস মশাবাহিত এ রোগে এবছর একশো বিরাশি জনের মৃত্যু হলো। এর আগে দুই হাজার তেইশ সালে সতেরোশো পাঁচ জন মারা গিয়েছিল ডেঙ্গু আক্রান্ত হয়ে, যা এক বছরে সর্বোচ্চ মৃত্যু। তার আগে দুই হাজার বাইশ সালে দুইশো একুশ জন এবং দুই হাজার উনিশ সালে একশো উনআশি জনের মৃত্যু হয়েছিল এই রোগে। গত একদিনে যে পাঁচজনের মৃত্যু হয়েছে তাদের দুজন বরিশাল বিভাগের, একজন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দুজন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার হাসপাতালে মারা গেছেন। এবছর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন হাসপাতালে সাতানব্বই জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার হাসপাতালে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া বরিশালে বিশ জন, চট্টগ্রামে বাইশ জন, ঢাকা বিভাগে ছয় জন, খুলনায় দশ এবং ময়মনসিংহ বিভাগে একজনের মৃত্যু হয়েছে ডেঙ্গু আক্রান্ত হয়ে। তবে এবছরে এখনও রাজশাহী, রংপুর, সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, শনিবার সারা দেশের হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে নয়শো সাত জন রোগী। নতুন ভর্তি রোগীদের নিয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি জনে। গত একদিনে ভর্তি রোগীদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় চারশো একচল্লিশ জন, ঢাকা বিভাগে একশো চৌষট্টি জন, চট্টগ্রামে উনচল্লিশ জন, বরিশালে পঞ্চান্ন জন, খুলনায় ছিয়াত্তর জন, ময়মনসিংহে আটত্রিশ জন, রাজশাহী বিভাগে আঠারো জন, রংপুর বিভাগে তিরিশ জন, বরিশাল বিভাগে একশো দুই জন এবং সিলেট বিভাগে নয় রোগী ভর্তি হয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে ছত্রিশশো উনআশি জন রোগী। সেপ্টেম্বর মাসে দেশের সবচেয়ে বেশি বাইশ হাজার পাঁচশো চব্বিশ জন রোগী ভর্তি হয়েছে। এই মাসে সবচেয়ে বেশি নিরানব্বই জনের মৃত্যু হয়েছে। আর অক্টোবরের প্রথম পাঁচ দিনে চার হাজার চারশো সাতাশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, মৃত্যু হয়েছে উনিশ জনের। এর আগে জানুয়ারি মাসে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন এক হাজার পঞ্চান্ন জন, যাদের মধ্যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। ফেব্রুয়ারি মাসে হাসপাতালে ভর্তি হয় তিনশো উনচল্লিশ জন, যাদের মধ্যে মৃত্যু হয়েছে তিন জনের। মার্চ মাসে আক্রান্ত হয়েছেন তিনশো এগারো জন, যাদের মধ্যে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এপ্রিল মাসে হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচশো চার জন, যাদের মধ্যে মৃত্যু হয়েছে দুই জনের। মে মাসে ছয়শো চুয়াল্লিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, মৃত্যু হয়েছে বারো জনের। জুন মাসে সাতশো আট আটানব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছেন, মৃত্যু হয়েছে আট জনের। জুলাই মাসে দুই হাজার ছয়শো উনসত্তর জন রোগী হাসপাতালে ভর্তি হয়, তাদের মধ্যে বারো জনের মৃত্যু হয়। জুন মাসে সাতশো অষ্টানব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছেন, মৃত্যু হয়েছে আট জনের। জুলাই মাসে দুই হাজার ছয়শো উনসত্তর জন রোগী হাসপাতালে ভর্তি হয়, তাদের মধ্যে বারো জনের মৃত্যু হয়। আগস্টে ছয় হাজার পাঁচশো একুশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছিল, যাদের মধ্যে সাতাশ জনের মৃত্যু হয়। স্বাস্থ্য অধিদপ্তর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ও মৃত্যুর তথ্য রাখে দুই হাজার সাল থেকে। এর মধ্যে দুই হাজার তেইশ সালে এ রোগ নিয়ে সবথেকে বেশি তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন হাসপাতালে ভর্তি হয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি সতেরোশো পাঁচ জনের মৃত্যু হয় ওই বছর।